আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ দত্তের রিপোর্ট। আজ সাতই জুলাই সোমবার বালুরঘাট বিএড কলেজের বাইশতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হলো। দু হাজার চার সালে বালুরঘাট বিএড কলেজ স্থাপিত হয়। আজ দুপুরে বালুরঘাট বিএড কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছাত্র ছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা ও শিক্ষাকর্মীদের উপস্থিতিতে কলেজের পতাকা উত্তোলনের পাশাপাশি কলেজের নিজস্ব সভাঘরে সাংস্কৃতিক মঞ্চে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে কলেজের ছাত্র ছাত্রীরা সমবেত উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। স্বাগত ভাষণ দেন কলেজের সভাপতি ডক্টর নবকুমার দাস। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর প্রণব ঘোষ, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উপাচার্য অধ্যাপক ডক্টর দীপক রায়, বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সোমা বন্দ্যোপাধ্যায়, বালুরঘাট বিধানসভার বিধায়ক তথা বিশিষ্ট
বছরের ইতিহাস গড়ে এই শিক্ষা প্রতিষ্ঠান।
এই পর্বে আমি ডেকে নেব এই কলেজের যিনি প্রাণপুরুষ, যার স্বপ্ন
অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী, বঙ্গরত্ন ইতিহাস গবেষক অধ্যাপক হিমাংশু কুমার সরকার, বালুরঘাট বিএড কলেজের অধ্যাপক কবি মহন্ত প্রমুখ ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
বাস্তবায়নের পথে, যে মানুষটি নিজের স্বপ্ন দেখেন না, আমাদের সকলকে নিয়ে একসঙ্গে স্বপ্ন দেখতে শেখায়, তিনি ডক্টর নবকুমার দাস, সংস্কৃতিবিদ।
আপনারা দেখছেন পতাকা উত্তোলনের ছবি সোহান নিউজ চব্বিশে। আসুন এই বিষয়ের ওপরে কি বলছেন বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সোমা বন্দ্যোপাধ্যায়।
আজ আমরা সেই তার কথাতেই আমাদের এই মহতী অনুষ্ঠানের পথ চলা।
আপনারা শুনুন সোহান নিউজ চব্বিশে।
হ্যাঁ, আজ বালুরঘাট বিএড কলেজ, যেটি আমাদের বিশ্ববিদ্যালয় বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অধীনস্থ একটি কলেজ এবং সেই কলেজটি যথেষ্ট ভালো করছে দু হাজার চার সাল থেকে এখনও অবধি।
শিক্ষক, শিক্ষয়িত্রীবৃন্দ, এমনকি কর্ণধার, যার বক্তব্য এতক্ষণ ধরে আমরা শুনলাম, তারা আমাদের অনুশাসনের বেড়াজালে বেঁধে রেখেছে। প্রখ্যাত দার্শনিক একটা কথা বলেছিলেন অ্যারিস্টটল, শিক্ষার শেকড়ের স্বাদ তেতো, কিন্তু ফলটা খুব মিষ্টি হয়।
প্রায় একুশ বছর ধরে এই কলেজটি টিচার্স ট্রেনিংয়ে ছাত্রছাত্রীদের তৈরি করছে ভালো শিক্ষক হিসেবে। এবং আজকে সেই কলেজটির ফাউন্ডেশন ডে, আবার একই সঙ্গে আরও একটা গৌরবময় দিন, সেটা হচ্ছে এই কলেজটি অটোনোমাস স্টেটাস পেয়েছে ইউজিসির কাছ থেকে, যেটা বিশ্ববিদ্যালয়ের পক্ষেও একটা গর্বের ব্যাপার।
সেই মিষ্টি ফলের জন্যই হয়তোবা আজ আমরা মাথা উঁচু করে সগৌরবে দাঁড়িয়ে আছি এই প্রতিষ্ঠানে, এবং প্রতিষ্ঠানও গুটি গুটি পায়ে তার বাইশ বছরের প্রতিষ্ঠা দিবস উদযাপন করছে সগৌরবে, সংযোজিত হয়েছে নতুন পালক স্বশাসিতকরণ।
তো সেই সেই দিনটির সেলিব্রেশনের জন্য আমি এখানে আজ উপস্থিত হয়েছি এবং আশা রাখছি যে অটোনমি পাওয়ার পরে এই কলেজ আরও এগিয়ে যাবে এবং সব রকম সুযোগ সুবিধে ছাত্রছাত্রীদের জন্য যেটা বিশেষভাবে উপকার উপকৃত হবে যারা, তাদের জন্য এই কলেজটি সেসব সমস্ত কাজ করতে পারবে এবারে।
এবার মঞ্চে সঙ্গীত পরিবেশনের জন্য
ম্যাডাম,
ম্যাডাম, আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
ডেকে নিচ্ছি বালুরঘাট B.ED কলেজের প্রাক্তন।
আমি প্রফেসর শোভা বন্দ্যোপাধ্যায়, উপাচার্য, বিএসএই।